তো এখন মনে হয় যে কিয়ামতের দিনের দরকার ছিল, কিয়ামতের দিনটা না থাকতো তাহলে কোনো জালেমের বিচার হতো না। দুনিয়াতে যত জালেম পার পেয়ে গেছে এদের কোনো বিচার হতো না, আর দুনিয়াতে যত মাজলুম আজকে নিপীড়িত নির্যাতিত এদের কোনো সমাধান ন্যায় বিচার হতো না যদি কিয়ামতের মাঠ না থাকতো। তবে ওই দিনের জন্য আমরা অপেক্ষা করি, ওই দিন সবকিছুর ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কিভাবে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা শিংওয়ালা ছাগল একটা শিং ছাড়া ছাগলকে যদি অন্যায়ভাবে গুঁতা দিয়ে থাকে, এক্সাম্পল দিচ্ছেন তিনি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই শিংহীন ছাগলকে শিং দিবেন, দিয়ে বলবেন তুমি গুঁতো দিয়ে ওর কাছ থেকে প্রতিশোধ নিয়ে নাও। ন্যায় বিচার কেমন হবে বোঝানোর জন্য এই এক্সাম্পলটা দেওয়া হয়েছে। বহু মানুষ দেখবেন যারা এখানে অনেক বড় বড় পদে ছিল, বড় বড় কর্তৃত্ব ক্ষমতা ছিল, কিয়ামতের মাঠে এতটুকু থাকবে, পিঁপড়ার মতো। স্পষ্ট হাদিস, পিঁপড়ার সমান।